একাদশী ব্রতের বিস্তারিত আলোচনা। একাদশী ব্রত হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক আচার। এটি প্রতি চান্দ্রমাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই ব্রতের উৎপত্তি, তাৎপর্য এবং পালনীয় নিয়মাবলী অত্যন্ত গভীর এবং আধ্যাত্মিক গুরুত্ব বহন করে। উৎপত্তি ও পাপপুরুষের কাহিনী। পদ্মপুরাণ অনুসারে সৃষ্টির প্রারম্ভে ভগবান বিষ্ণু জীবদের পাপকর্মের ফল ভোগ করার জন্য পাপ পুরুষ নামক এক সত্তাকে সৃষ্টি করেন। পাপ পুরুষের দেহ বিভিন্ন পাপ যেমন ব্রহ্মহত্যা, মদ্যপান, পরস্ত্রীগমন, চুরি ইত্যাদি দ্বারা গঠিত ছিল। ভগবান যখন দেখলেন যে পাপীরা তাদের কুকর্মের জন্য নরকে অসহ্য যন্ত্রণা ভোগ করছে, তখন তিনি তাদের মুক্তির উপায় চিন্তা করলেন। তখন ভগবান বিষ্ণুর দেহ থেকে এক দিব্য তেজ নির্গত হল এবং সেই তেজ থেকে এক দেবী মূর্তি প্রকটিত হলেন। এই দেবী একাদশী নামে পরিচিতা হন। ভগবান বিষ্ণু একাদশী দেবীকে উদ্দেশ্য করে বললেন যে তিনি পাপপুরুষের সকল পাপ নাশ করার ক্ষমতা ধারণ করবেন এবং যারা একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করবে তারা সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করবে এবং তার কৃপা লাভ করবে। এইভাবেই একাদশী ব্রতের প্রচলন হয়। তাৎপর্য ও গুরুত্ব। একাদশী ব্রতের আধ্যাত্মিক তাৎপর্য অপরিসীম। এই ব্রত পালনের মাধ্যমে মানুষ তার পূর্বের ও বর্তমানের সকল পাপ থেকে মুক্তি লাভ করতে পারে বলে বিশ্বাস করা হয়। এটি আত্মশুদ্ধি ও আধ্যাত্মিক উন্নতির একটি শক্তিশালী মাধ্যম। পাপ মুক্তি। একাদশী ব্রতের প্রধান তাৎপর্য হল পাপ থেকে মুক্তি লাভ। বিশ্বাস করা হয় যে এই ব্রতের প্রভাবে মানুষের সঞ্চিত কর্মফল এবং পাপের প্রভাব হ্রাস পায়। আধ্যাত্মিক উন্নতি। এই ব্রত পালনের সময় ভক্তরা ভগবানের প্রতি মনোযোগ কেন্দ্রীভূত করে, যা তাদের আধ্যাত্মিক পথে অগ্রসর হতে সাহায্য করে। শাস্ত্রপাঠ, মন্ত্র জপ এবং ভগবানের নাম কীর্তন এই দিনের গুরুত্বপূর্ণ অংশ। মানসিক শান্তি। ইন্দ্রিয় সংযম ও সংযত আহারের মাধ্যমে মন শান্ত হয় এবং একাগ্রতা বৃদ্ধি পায়। শারীরিক উপকার। উপবাস শরীরকে ডিটক্সিফাই করতে এবং হজম ক্ষমতাকে উন্নত করতে সাহায্য করে। যারা একাদশী পালন করেন না তাদের পরিণতি। ভিডিওটিতে বলা হয়েছে যে যারা একাদশী ব্রত পালন করেন না তারা ব্রহ্মহত্যার পাপের ভাগী হন এবং পিতামাতা, গুরু ও ভাইয়ের কাছেও অপরাধী হন। এমনকি যদি কোনো ব্যক্তি অন্য কোনো পুণ্যের মাধ্যমে বৈকুণ্ঠ লাভ করে, তবুও একাদশী ব্রত পালন না করলে তার পতন অনিবার্য। এর কারণ হল একাদশী স্বয়ং ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং এই ব্রতের অবহেলা সরাসরি তার প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করার সামিল। একাদশীতে বর্জনীয় ও গ্রহণীয় খাদ্যদ্রব্য। একাদশী ব্রতে কঠোর খাদ্য নিয়ম পালন করা হয়। এই দিনে নির্দিষ্ট কিছু খাদ্যদ্রব্য সম্পূর্ণরূপে বর্জন করার বিধান রয়েছে। বর্জনীয় খাদ্য।
সকল প্রকার শস্য ও শস্যজাত দ্রব্য, যেমন চাল, গম, বার্লি, ভুট্টা, ময়দা, সুজি ইত্যাদি। ডাল ও ডালজাত দ্রব্য, যেমন মুসুর ডাল, মটর ডাল, ছোলার ডাল ইত্যাদি। কিছু শাকসবজি, যেমন পালং শাক, পেঁয়াজ, রসুন ইত্যাদি। স্থানীয় প্রথা অনুযায়ী ভিন্নতা দেখা যায়। মধু, তেল ও মশলা কিছু ক্ষেত্রে। গ্রহণীয় খাদ্য: ফল, আম, জাম, কাঁঠাল, কলা, আপেল, পেয়ারা ইত্যাদি। মূল জাতীয় সবজি, আলু, মিষ্টি আলু, কচু ইত্যাদি। দুধ ও দুগ্ধজাত দ্রব্য, দই, পনির, বাদাম ও শুকনো ফল, জল। ভক্তরা সাধারণত নির্জলা উপবাস পালন করেন অথবা শুধুমাত্র ফল ও জল গ্রহণ করে থাকেন। শারীরিক সামর্থ্য অনুযায়ী উপবাসের নিয়ম ভিন্ন হতে পারে, তবে মূল উদ্দেশ্য হল ইন্দ্রিয় সংযম ও ভগবানের প্রতি মনোযোগ স্থাপন করা। ব্রত পালনের সঠিক নিয়ম। একাদশী ব্রত পালনের কিছু নির্দিষ্ট নিয়মাবলী রয়েছে যা নিষ্ঠার সাথে পালন করা উচিত। দশমীর দিন দশমীর দিন সন্ধ্যায় হালকা আহার গ্রহণ করা উচিত এবং ব্রহ্মচর্য পালন করা উচিত। একাদশীর দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করা উচিত। ভগবান বিষ্ণুর পূজা ও আরাধনা করা উচিত। সারাদিন উপবাস পালন করা উচিত, নির্জলা বা ফল জল সহ। শাস্ত্রপাঠ, মন্ত্র জপ ও ভগবানের নাম কীর্তন করা উচিত। পরনিন্দা ও পরচর্চা থেকে বিরত থাকা উচিত। রাত্রি জাগরণ করে ভগবানের ভজন ও কীর্তন করা অত্যন্ত ফলপ্রসূ। দ্বাদশীর দিন পারণ। নির্দিষ্ট সময়ে উপবাস ভঙ্গ করা উচিত। এই প্রক্রিয়াকে পারণ বলা হয়। পারণের সময় শস্য বা ডাল জাতীয় খাদ্য গ্রহণ করা উচিত। ব্রাহ্মণ ভোজন করানো বা দান করা শুভ বলে মনে করা হয়। উপবাস ভঙ্গের গুরুত্ব। একাদশী ব্রতের পূর্ণ ফল লাভ করার জন্য দ্বাদশীর দিন সঠিক সময়ে উপবাস ভঙ্গ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্র অনুযায়ী নির্দিষ্ট তিথির মধ্যে পারণ না করলে ব্রতের ফল পাওয়া যায় না। পারণের সময় এবং নিয়মাবলী স্থানীয় পঞ্জিকা অনুযায়ী নির্ধারিত হয়। সংক্ষেপে, একাদশী ব্রত কেবল একটি উপবাসের দিন নয়, এটি আত্মশুদ্ধি, আধ্যাত্মিক উন্নতি এবং ভগবানের কৃপা লাভের একটি বিশেষ সুযোগ। নিষ্ঠার সাথে এই ব্রত পালনের মাধ্যমে মানুষ ইহকালে শান্তি ও পরকালে মুক্তি লাভ করতে পারে বলে বিশ্বাস করা হয়। কল্পনা করুন, আপনার শরীরে অনেক আবর্জনা জমেছে যা আপনাকে দুর্বল ও অসুস্থ করে তুলছে। এই আবর্জনা পরিষ্কার করার জন্য যেমন একটি বিশেষ দিনের প্রয়োজন, তেমনি আমাদের আত্মাকে কলুষিত করা পাপ ও নেতিবাচকতা দূর করার জন্য একটি বিশেষ দিনের প্রয়োজন, আর সেটাই হল একাদশী। একাদশী হল সেই পবিত্র দিন যেখানে আমরা আমাদের মন ও শরীরকে সংযমের মাধ্যমে শুদ্ধ করি এবং সৃষ্টিকর্তা ভগবান বিষ্ণুর প্রতি গভীর ভক্তি নিবেদন করি। এই দিনটির উৎপত্তির পেছনে একটি করুণ ও শিক্ষণীয় গল্প রয়েছে। বহু যুগ আগে যখন পৃথিবীতে পাপের ভার ক্রমশ বাড়তে থাকে, তখন ভগবান বিষ্ণু দেখলেন যে মানুষ তাদের খারাপ কাজের জন্য নরকে ভয়ানক কষ্ট পাচ্ছে। তাদের এই দুর্দশা দেখে ভগবানের হৃদয় ব্যথিত হল। তিনি চাইলেন এমন একটি উপায় সৃষ্টি করতে যার মাধ্যমে মানুষ সহজেই তাদের পাপের বোঝা হালকা করতে পারবে এবং মুক্তি লাভ করতে পারবে। তখন স্বয়ং ভগবান বিষ্ণুর পবিত্র শরীর থেকে এক দেবী মূর্তি আবির্ভূত হলেন। এই দেবীই হলেন একাদশী। ভগবান বিষ্ণু এই দেবীকে বরদান করলেন যে যারা নিষ্ঠার সাথে তাঁর তিথিতে একাদশীতে উপবাস ও সংযম পালন করবে, তাদের সকল পাপ দূর হবে এবং তারা আধ্যাত্মিক উন্নতি লাভ করবে। একাদশী পালনের গুরুত্ব অপরিসীম। এটি শুধু একটি উপবাসের দিন নয়, এটি আত্মবিশ্লেষণ ও আত্মনিয়ন্ত্রণের দিন। এই দিনে আমরা আমাদের ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে শিখি, আমাদের খাদ্যাভ্যাসের ওপর সংযম রাখি এবং আমাদের মনকে পার্থিব চিন্তা থেকে সরিয়ে ভগবানের চিন্তায় নিমগ্ন করি। যারা এই পবিত্র ব্রত পালন করেন না, তাদের সম্পর্কে শাস্ত্রে কঠোর বার্তা দেওয়া হয়েছে। বলা হয়েছে, তারা যেন ব্রহ্মহত্যার মতো মহাপাপের ভাগী হন এবং তাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি আসতে বাধা সৃষ্টি হয়। এর কারণ হল, একাদশী হল স্বয়ং ভগবানের অত্যন্ত প্রিয় তিথি এবং এই দিনে উপবাস ও ভক্তির মাধ্যমে আমরা সরাসরি তার কৃপা লাভ করতে পারি। একাদশীর দিন কিছু বিশেষ নিয়ম পালন করতে হয়। এই দিনে ভাত, ডাল, গম, ভুট্টা এবং অন্যান্য শস্য ও শস্যজাত খাবার গ্রহণ করা নিষিদ্ধ। এর পরিবর্তে ফল, মূল জাতীয় সবজি যেমন আলু, মিষ্টি আলু, দুধ ও দুগ্ধজাত খাবার গ্রহণ করা যেতে পারে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই দিনে মনকে খারাপ চিন্তা ও কাজ থেকে দূরে রাখা এবং বেশি সময় ধরে ভগবানের নাম জপ ও কীর্তন করা। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নির্দিষ্ট সময়ে উপবাস ভঙ্গ করার নিয়ম রয়েছে। এই নিয়মকে পারণ বলা হয়। সঠিক সময়ে পারণ না করলে ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। একাদশী ব্রত আমাদের শেখায় কিভাবে সংযমের মাধ্যমে আমরা আমাদের মন ও শরীরকে পবিত্র রাখতে পারি এবং কিভাবে ভক্তির মাধ্যমে আমরা ভগবানের সান্নিধ্য লাভ করতে পারি। এটি একটি সুযোগ নিজেদের ভেতরের কলুষতাকে ধুয়ে মুছে নতুন করে জীবন শুরু করার। তাই আসুন আমরা সকলে এই পবিত্র ব্রতের মাহাত্ম্য উপলব্ধি করি এবং নিষ্ঠার সাথে এটি পালন করে আমাদের জীবনকে ধন্য করি।